Surah Al-Baqarah আরবি মূল পাঠসহ নির্ভরযোগ্য বাংলা অনুবাদ। সূরা আল-বাকারা আয়াত ৮১ থেকে ৮৫। আয়াত ৮১। বালা মান কাসাবা সাইয়্যিআতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। বাংলা অনুবাদ, হ্যাঁ, যে ব্যক্তি পাপ অর্জন করে এবং যার পাপ তাকে পরিবেষ্টন করে ফেলে, তারাই জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। আয়াত ৮২। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফীহা খালিদুন। বাংলা অনুবাদ, আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। আয়াত ৮৩। وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَذِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينِ وَقُولُوا لِلنَّاسِ حُسْنًا وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ ثُمَّ تَوَلَّيْتُمْ إِلَّا قَلِيلًا مِّنكُمْ وَأَنْتُمْ مُعْرِضُونَ। বাংলা অনুবাদ, আর স্মরণ করো, যখন আমি বনি ইসরাইলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, তোমরা আল্লাহ ছাড়া কারও ইবাদত করবে না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, আত্মীয় স্বজন, এতিম ও দরিদ্রদের প্রতি সদাচরণ করবে, মানুষের সাথে সুন্দর কথা বলবে, সালাত কায়েম করবে এবং জাকাত প্রদান করবে। এরপর তোমাদের অল্প কয়েকজন ছাড়া সবাই মুখ ফিরিয়ে নিয়েছিলে।
আয়াত ৮৪। وَإِذْ أَخَذْنَا مِيثَاقَكُمْ لَا تَسْفِكُونَ دِمَاءَكُمْ وَلَا تُخْرِجُونَ أَنفُسَكُمْ مِنْ دِيَارِكُمْ ثُمَّ أَقْرَرْتُمْ وَأَنْتُمْ تَشْهَدُونَ। আর যখন আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, তোমরা একে অপরের রক্তপাত করবে না এবং নিজেদেরকে নিজেদের দেশ থেকে বহিষ্কার করবে না, এরপর তোমরাই তা স্বীকার করেছিলে এবং তোমরাই তার সাক্ষী ছিলে। আয়াত ৮৫। ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا منكم من ديارهم تظاهرون عليهم بالإثم والعدوان وإن يأتوكم أسارى تفادوهم وهو محرم عليكم إخراجهم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون।
অর্থ, এরপর তোমরাই নিজেদেরকে হত্যা করছ এবং তোমাদের এক দলকে তাদের ঘর বাড়ি থেকে বের করে দিচ্ছ, তাদের বিরুদ্ধে পাপ ও সীমা লঙ্ঘনে একে অপরকে সাহায্য করছ। আর যদি তারা বন্দী হয়ে তোমাদের কাছে আসে, তখন তোমরা তাদের মুক্তিপণ দাও, অথচ তাদের বহিষ্কার করা তোমাদের জন্য হারাম ছিল। তবে কি তোমরা কিতাবের কিছু অংশে বিশ্বাস করো আর কিছু অংশ অস্বীকার করো? সুতরাং তোমাদের মধ্যে যারা এমন করে তাদের প্রতিদান দুনিয়ার জীবনে লাঞ্ছনা এবং কিয়ামতের দিনে তারা কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত হবে। আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে গাফেল নন।